হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
আমার সবচেয়ে নিরাপত্তা এটাই।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে দেখবো দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের অনেক রিকোয়েস্টে আজকে পাকিস্তানি জর্জের কাজ করে নিয়ে এসেছি আপনাদের মাঝে। দেখেন এগুলো দেখেন, এগুলোতে কিন্তু শাড়ি করেন, সারারা গারারা লেহেঙ্গা খুব সুন্দর হবে। দেখেন এগুলো কিন্তু দুই পাশে পার। যারা এগুলো জামা সেট করবেন তাদের আপনি লাগবে কামিজ লাগবে দুই গজ, যেহেতু দুই পাশে পার আছে, এক পাশে আপনার হাতে বসবে, এক পাশে নিচে থাকবে। মানে আর শাড়ি পরলে তো ইনশাল্লাহ কথাই নাই, যদি শাড়ি করেন 6 গজ শাড়ি হবে।
খুবই সুন্দর হবে,
এছাড়া সারারা গারারা লেহেঙ্গা গোল জামা সব ধরনের ড্রেস তৈরি করতে পারবে এগুলো।
সবই করতে পারবে না।
আর এগুলো থাকবে আজকে একটা মাথা নষ্ট অফার, মানে এমন শুনলে আপনি অবাক লাগে যাবেন যে ভাই এত কম রেটে,
সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
যে শুনলে আপনারা অবাক লাগে যাবেন যে আসলে ভাই এত কম দামে দিচ্ছে এগুলো, এত কম দামে দিচ্ছে। হ্যাঁ, আজকে শ্যামা ক্লথ স্টোর থেকে মাস জুড়ে থাকবে আপনার কাছে আজকে অফার, এই পুরো মাসটাই থাকবে অফার। দেখেন
দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
এটা কিন্তু পিএচ কালার, আগস্ট মাস পুরোটা জুড়ে থাকবে শ্যামা ক্লথ স্টোর থেকে অফার, কিন্তু কাপড় শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না,
আমরা একটা একটা করে সবগুলো দেখে নিব। এগুলো গজ কত করে দিচ্ছেন?
কাপড় শেষ হয়ে গেলে পাবেন না আপু। এটা 400 টাকা গজ, কিন্তু 400 না, আজকে থাকবে অনলি মাত্র 200 টাকা গজ, মাত্র 200, আর নয় 400, অনলি মাত্র 200।
মাত্র 200।
সারা Bangladesh home delivery, cash in delivery. দেখেন এগুলো কাজগুলো দেখেন, জাস্ট ওয়াও। দেখছেন এগুলো কিন্তু পিটানো কাজ, এগুলো ওঠার কিন্তু কোনো চান্স নেই। দেখেন অনেকে ভাবে যে এগুলো সিকোয়েন্স হয়তো উঠে যেতে পারে, এগুলো কিন্তু পুরোটা কিন্তু সুতোর কাজ, পিটানো কাজ, এগুলো মৃত্যুর আগ পর্যন্ত আর কেউ ছিঁড়তে পারবেন না কাজ।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
হ্যাঁ যে দেখেন কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর কালার, আমাদের বাসায় কিন্তু এগুলো কালার করা।
প্রত্যেকটার কিন্তু কালার আছে, ডিজাইন আছে।
হয়তো আপনি দেখতেছেন যে সবুজ কালার এখানে তিনটা, কিন্তু তিনটা কিন্তু তিন কাজের।
সবই কি 200? ডিজাইন আলাদা।
দেখেন এই যে দেখেন তিনটা কিন্তু তিন কাজের। হ্যাঁ আপু, এই ভিডিওতে আজকে যেটাই নেবে অনলি মাত্র 200 টাকা গজ, 400 টাকা গজের কাপড় আজকের অফারে অনলি মাত্র 200।
দেখেন
সীমিত স্টক আছে, স্টকের কাপড় শেষ, এই জন্য আজকের অফারটি যারা নেবেন অতি দ্রুত অর্ডার করতে হবে। যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে। কিন্তু আপনাদের কাছে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট আছে, সেই রিকোয়েস্টটা হচ্ছিল কি, যারা নেবেন অবশ্য তারাই শুধু অর্ডার করবেন, যারা নেবেন না তারা অর্ডার করবেন না।
অর্ডার করবেন,
কেননা আপনারা অর্ডার করলে আপু হয় কি যে দেখা যায় হাজবেন্ড মানা করে, বাবা মানা করে, কিন্তু আমাদের কাছে অর্ডার করে ফেলে দিচ্ছেন, কিন্তু রাইটারের কাছে কিন্তু আমাদের পকেটে কিন্তু টাকা দিতে হয় ডেলিভারি চার্জটা। আর দেখেন আমরা কিন্তু সেই ডেলিভারি চার্জটা কিন্তু আগে নিচ্ছি না, আপনি হাতে পাওয়ার পরে বিশ্বাসের, হ্যাঁ আপনাকে আমরা কিন্তু বিশ্বাস করে আপনাদের কাছে কিন্তু আমার কালেকশনগুলো আমরা কিন্তু পাঠিয়ে দিই।
এখানে শিওর হয়ে অর্ডার করবেন।
তখন দেখা যায় কি যখন ফোনটা রিসিভ করেন না, তখন আমরা বলি যে আপু কেন তুলবেন না, তখন বলে আমার এই সমস্যা ওই সমস্যা, তখন আপনাদের মনটা আপু খারাপ লাগে, ছোট হয়ে যায়, বুঝতে পারলেন? এই জন্য বলছি যারা নেবেন শুধু তারাই অতি দ্রুত অর্ডার করবেন, কেননা কাপড় বেশি না, এগুলো একটা থানে আপনার কাপড় আছে 15 গজ করে আছে, যদি শাড়ি করেন 6 গজ লাগবে, সারারা গারারা লেহেঙ্গা গোল জামা সব ধরনের ড্রেস তৈরি করতে পারবেন। আর আজকের ভিডিওতে এটা থাকবে লাস্ট কালার, গ্রিন কালার একদম।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। শ্যামা ক্লথ স্টোর, যেটা হচ্ছে লাস্ট কালেকশন।
আর একটা কালার আছে আপু, আর একটা কালার দেখেন, জামছেলা কালার,
এটাই আজকের লাস্ট না?
হ্যাঁ, এটাই লাস্ট কালার।
ঠিক আছে। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা 01750487928। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।